নারায়ণ অধিকারী, একবার তাকাও। আর শোনো, আমরা পরের বার যখন আসবো তোমার ফোন নাম্বারে তোমাকে ফোন করব, তুমি স্টেশনে আমাদের জন্য ওয়েট করবে, ঠিক আছে? টাটা।
এখানে নামবেন না, এখানে নামবেন না।
হ্যাঁ, কোথায় নামবো?
যদি এখানে যদি না বলেন, তাহলে আপনি চন্দননগর নামবেন, সুবিধা হবে, সব ঠাকুর দেখতে দেখতে আসতে হবে।
হ্যাঁ, আজকে তো চন্দননগরই নেমেছি। হ্যাঁ রে বাবা, তাই তো বলছি। বেশ ভালো। এই আমাদের ব্যাগটা নিয়েছো?
তো বন্ধুরা চলুন, যেখানে আমরা যাই, সিনেমা দেখতে যাই, নাটক দেখতে যাই বা যাই করি, সবারই একটা বিরতি থাকে। তো আমরা এই যে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছিলাম, তো আমাদের বিরতি টাইম কি বা সেই বিরতি টাইমে আমরা কি করেছি, চলুন সেটা এক ঝলক কিন্তু দেখে নিই। হ্যাঁ, আর তার আগে আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক ভালোবাসা নিয়ে স্বাগত জানাই। চলুন, আমরা ওখানে আমার এক দাদা বৌদি আছে, সেই দাদা বৌদির বাড়ি গেছিলাম। মানে আমার এক বান্ধবীর দাদা বৌদি, তার মানে আমাদের সবার দাদা বৌদি। সেই দাদা বৌদির বাড়ি গিয়ে বিন্দাস থেকেছি একদম। গিয়ে থেকে আবার মিষ্টি, আবার জল, লাঞ্চ, জমিয়ে মাংস ভাত খেয়ে রেস্ট করে বিকালে কফি খেয়ে আমরা আবার বেরিয়েছি। তো সেটা একটু ভিডিও না করলে কি ভালো লাগে বলুন? বৌদির সাথে আমরা যে কত আনন্দ করেছি বা বৌদি আমাদের যে কত আদর যত্ন করে খাইয়েছেন, দাদা নিজের হাতে রান্না করেছে, সেগুলো কতটা তৃপ্তি করে খেলাম, কতটা শান্তি পেলাম, আনন্দ করলাম, সেটা একটু না ক্যামেরাবন্দি করলে ভালো লাগে? তাই সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। চলুন দেখি।
বাড়ির কর্ত্রী নেই, ঠিক আছে, কর্ত্রী রেস্ট নিচ্ছে রান্না বান্না করে দিয়ে। কর্ত্রীর দুই ননদিনী রায়বাঘিনী, ওরা সার্ভ করছে, আর আমরাই হচ্ছি গেস্ট, আমরা চারজন খাচ্ছি। আর দাদা কর্তা পুরোটা ম্যানেজ করছে, ম্যানেজমেন্টে আছে। অবশ্য আজকে রান্না দাদাই করেছেন।
আমাদের বাড়ি রান্না দাদাই করে।
আর আজকে না, এবারই রান্না দাদাই করে। দারুণ রান্না হয়েছে, দারুণ। এই যে
হয়েছে, ডাল দিয়ে আলু ভাজি খাওয়া হয়েছে।
হ্যাঁ, ফুলকপিও দারুণ হয়েছে, ফুলকপি দারুণ।
সবাই মিলে যে আনন্দ করে না, ফুলকপি
এখানে চিকেন এসছে। ও খাওয়াতেই একদম মন ভরে যাচ্ছে।
সবাই আসবে, খেতে দেবে।
দাদার মানে ঘরে বানানো আলু ভাজা, এটা হচ্ছে বিশেষ পাওয়া। এত সুন্দর পটাটো চিপস আপনারা যাকে সব বলছেন।
কপিটা বাগান থেকে এনেছে, কিন্তু বানিয়েছে ঘরে, বানিয়েছে ঘরে। আলুটাও তো তাই, বাগান থেকে আনা, বানিয়ে বাড়িতে বানিয়েছে।
একটু ভাত না মৌসুমি না একটু না, আর সময় নেই, এরা দুজন ভাত কমেছে, আমি যা দিয়েছি খাচ্ছি।
না দেখি
তোরটা আমি নিয়েছি ভাত।
দেখুন চারজনা মিলে খেতে বসেছে। এই যে
নেবে ডিম, নেবে ডিম আছে, নেবে?
না না, ও বারবার বলছে।
এই টক দই কে কে খাবে?
এই যে দাদার বাড়িতে।
তুমি খাবে? আর তোরা? এই কাকুলি টক দই খাবে?
না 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 না,
ইয়ে মনিকা, ইয়ে না না, মৌসুমি খাবে না?
এরা সবেতেই না বলছে, কেন কি জানি।
সবেতেই না বলছে কেন?
নিয়ে ট্রেনে গিয়ে বলবে আমার ওটা খেতে ইচ্ছে হয়েছিল কিন্তু বলতে পারিনি। ট্রেনে গিয়ে
আর এঁচোড়ের মাথা আছে, জানি না তোমাদের ভালো লাগবে কিনা।
এ আমি তিনটে কদবেল ফেলে দিলাম।
জানি না তোমরা কেমন খাও, আমি আবার কিন্তু একটু আখের গুড় দিয়ে মাখি।
আবার ডিশ কেন? পাতে দাও, পাতে দাও তো, পাতে দাও কত
আমি কি দাও দাও,
দই,
দইটা, দইটা লাগবে।
এটা দই।
দই দই ওখানে আবার দেয় নাকি? তুমি দাও, ওটা দাও,
আরে কাজের মেয়ে আছে তো, দাও।
দাও দাও। ও আমার বাড়িতে একদমই
যা আসা কথা এসেছিল।
কাল না পরশু সকালে এসেছিল, কালকে সকালে গেছে। হ্যাঁ, রাতে চলে যাচ্ছিল, এটা তো অনেক রাত হয়ে গেছে। তোমার দাদা বললো যে ঠিক আছে এখানেই করো, খুব অসুবিধা হলো। কি হলো, দুজনকে এখানে দিলাম, মেয়ে দুটোকে নিচে বিছানা। আমি দাদার এক বন্ধু
কি এসেছিল কে? রাতে ছিল?
থাকবে।
এখন কফি খাওয়া চলছে। বৌদি মোটামুটি আমাদের আপ্যায়নের তো মানে শেষ পর্যায়ে চলে গেছে, আমরা নিতে পারছি না ওর আপ্যায়ন। এসে থেকে তো মিষ্টি হয়েছে, জল হয়েছে, কফি হয়েছে, ভাত। আর এখন আমরা বেরোবো, এখন বাজছে 5:05। তো আমরা এবার বেরোবো কফি খেয়ে। এই যে ব্ল্যাক কফি খাচ্ছি, ব্ল্যাক কফি, দুধ কফি সব চলছে। বৌদি দাঁড়িয়ে আছে। এবার বৌদিকে নিয়ে একটা আমরা বেরোবার ইচ্ছা আছে। বৌদি আমাদের সাথে যাবেন? যাবে না? যাবেন তো? হ্যাঁ, আমাদের সাথে যাবে। সার্কাস ময়দানের, সার্কাস ময়দান না কি বলে ওটা, সার্কাস মাঠের ঠাকুর দেখে আমরা বৌদিকে টাটা করে দেবো। বৌদি চলে আসবে, আমরা চলে যাবো।
বৌদি কিন্তু যাবে।
বৌদি কিন্তু যাবে।
আপনি এদিকে আসো, একটু আদা নাকি মৌরি দিন।
তো বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম দাদা বৌদির ফ্ল্যাটে কিছুটা সময় কত আনন্দ করেছি তার এক ঝলক। তো এবার ফিরতে হবে, তাই আমার ভিডিও কেমন লাগলো সেটা জানাবেন। এবার আমরা একটু লাইটিংয়ের দিকে যাব, আর ফিরতে ফিরতে যেটুকু লাইটিং, প্যান্ডেল, প্রতিমা দেখতে পাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তাই আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন। টাটা।